তো হ্যালো গাইস, আজকে আপনারা সবাই ফ্রিতে বিমান উড়াতে পারবেন এবং বিমান উড়ানো শিখতে পারবেন। তো গাইস, আপনারা এই বিমান গেমটি পেয়ে যাবেন প্লে স্টোরে, অ্যাপ ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো অ্যাপ লিঙ্ক। তো গাইস, এই বিমানটা কিন্তু আপনারা চাইলেই সহজেই উড়াতে পারবেন এবং এই বিমান বারটার উড়ানোর মাধ্যমে আপনারা যখন একটা আরসি প্লেন তৈরি করবেন তখন কিন্তু আপনারা খুব সহজেই এটা উড়াতে পারবেন এবং ক্র্যাশ করার সম্ভাবনা একেবারেই কম। তো প্রথম প্রথম যখন বিমান তৈরি করবেন তখন এটা দিয়ে হাত ক্লিয়ার করলে অবশ্যই কিন্তু বিমান উড়ানোটা শিখে যাবেন। তো ধন্যবাদ গাইস।